কথায় আছে, যতটুক পানিতে নামবেন অতটুকুই ভিজবেন। এখন আপনি আমার ভিডিও যতটুকু দেখবেন আজকে অতটুকুই আপনি শিখবেন। যদি শিখতে চান ভিডিও স্কিপ না করে ফুল ভিডিওটি দেখুন এবং শিখুন, কাজে লাগবে। কথা হচ্ছে, আপনি যে বিষয়টা জানেন না সেটা যদি আমার মাধ্যমে আপনি শেখেন তাহলে ক্ষতি কী? আমার তো এখানে কম হচ্ছে না, বরং আপনি উপকৃত হচ্ছেন এবং আপনার উপকৃত হওয়ার জন্য আমি উপকৃত হচ্ছি। আপনি দেখছেন আমার লাভ হচ্ছে এবং আপনি শিখছেন আপনার জন্য লাভ হচ্ছে। শিক্ষা জাতির মেরুদণ্ড। তাহলে কথা বাড়াবো না, আসুন মোবাইল স্ক্রিনে আমি আপনাকে শেখাবো কিভাবে মনিটাইজেশন স্ট্যাটাস আপনি দেখবেন এবং আপনি ধাপে ধাপে আগাবেন। ধাপে ধাপে আগাতে হলে আপনাকে যা করতে হবে, স্ক্রিনে দেওয়া ভিডিওটি আপনি দেখুন। ধন্যবাদ।
আপনি যা করবেন, মোবাইল ওপেন করার পর ফেসবুক ওপেন করে নেবেন। ফেসবুক ওপেন করার পর আপনার প্রোফাইলে ক্লিক করবেন, তারপর প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। করার পর নতুন একটা ইন্টারফেস নিয়ে আসবে। তারপর যা করবেন, উপরে দেখতে পাচ্ছেন কন্টেন্ট, এই কন্টেন্টে ক্লিক করবেন। তারপর নিচে এই যে মার্ক করে দেখাচ্ছি আর্ন মোর, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন নতুন একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখানে উপরে দেখবেন what's working for your post, earning are active for this post, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটা ইন্টারফেস দেখাবে মনিটাইজেশন স্ট্যাটাস, এটাই হচ্ছে বিষয়। Go to monetization, go to monetization, এখানে যদি আপনি ক্লিক করেন একটা করে পেজ নিয়ে আসবে আপনাদের সামনে। মার্ক করে দেখাচ্ছি, সাইন আপ নাও। আমার হচ্ছে মেটা ভেরিফাইড করতে বলতেছে, stand out with Meta verified. এই মেটা ভেরিফাইড করলে আমি পরের ধাপে আগাতে পারবো। এর জন্য সাজেস্ট করতেছে ফেসবুক যে মনিটাইজেশন পাওয়ার আগে আপনি যদি stand out with Meta verified করেন তাহলে আপনি ধাপে ধাপে আগাতে পারবেন, মানুষের সাথে পরিচিত হতে পারবেন, মানুষ বিশ্বাস করবে এবং সবুজ টিক চিহ্নটি আমার প্রোফাইলের পাশে দেখাবে। এখন আপনি ব্যাকে চলে আসবেন। মার্ক করে দেখাচ্ছি, ওপরে টিক চিহ্ন দেখা যাচ্ছে, ওখানে ক্লিক করলে আপনি ব্যাকে চলে আসবেন। যতবার ক্লিক করবেন আপনি বেরিয়ে আসবেন। আপনি যদি দেখতে চান যে আপনার ভিউ কত হয়েছে টোটাল, আপনি এখানে দেখতে পারবেন। স্ক্রল করে একটু নিচে নামবেন, তারপর দেখতে পারবেন। আমার তেমনটা ভিউ হয়নি, নতুন আইডি, আপনারা সাপোর্ট করলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। এখানে মনে করুন আমি একটা ক্লিক করলাম, একটা ক্লিক করে নেই, যে কোনো একটা ক্লিক করলেই হয়েছে। এই যে এখানে আপনি দেখতে পারবেন, এখানে শুধু একটা লাইক, এই যে এখানে দেখতে পারবেন, মার্ক করে দেখাচ্ছি। এখানে আপনারা চাইলে একটা একটা করে ক্লিক করে দেখতে পারবেন কত ভিউ আর ফলোয়ার কত, নন ফলোয়ার কত।
আপনি যদি মনে করেন কিছু শিখলেন, তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।